ভারতে অনেক ধরনের জাতিগোষ্ঠীর বসবাস, বহু বছর ধরেই তারা মিলেমিশে থাকছে। কিন্তু কয়েকটি কমিউনিটির সাথে ইন্ডিয়ান গভর্নমেন্টের সিরিয়াস গ্যাঞ্জাম আছে। তাদের মধ্যে একটি হচ্ছে শিখ কমিউনিটি। বর্তমানে পুরো ভারত জুড়েই ছড়িয়ে ছিটিয়ে তাদের বসবাস হলেও মূলত পাঞ্জাব স্টেট পুরোটাই তাদের দখলে। তাদের সাথে ভারত সরকারের গ্যাঞ্জাম এতটাই গুরুতর যে তারা রীতিমতো আলাদা রাষ্ট্র চায়, যার নামও তারা ঠিক করে ফেলেছে খালিস্তান। এর সাথে মিলিয়েই তাদের মুভমেন্টের নামও রাখা হয়েছে খালিস্তান মুভমেন্ট। আজকের ভিডিওতে এই ব্যাপারটি নিয়েই বিস্তারিত জানতে পারবেন আপনারা, তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দুই হাজার তেইশের জুনে খালিস্তানি নেতা হরদীপ সিং নিজ্জারকে কানাডার মাটিতে গুলি করে খুন করা হয়। এরপর কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো সেই দায় চাপিয়ে দেয় ভারত সরকারের উপরে। যদিও ভারত সেই অভিযোগকে অবিশ্বাস্য বলে অস্বীকার করেছে। ভারত সরকার ও শিখদের মধ্যে ব্যাপারটা আসলে এই পর্যায়ে পৌঁছালো কি করে? মূলত পাঞ্জাব অঞ্চলেই বসবাস ছিল শিখ ধর্মাবলম্বীদের। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের সময় পাঞ্জাবকে দুই ভাগে ভাগ করা হয়েছিল। সারা বিশ্বে এখন প্রায় আড়াই কোটি শিখ ধর্মাবলম্বী আছে। ধর্মবিশ্বাসের দিক থেকে এটি বিশ্বের পঞ্চম বৃহত্তম ধর্মীয় সম্প্রদায়। ভারতের বাইরে সবচেয়ে বেশি সংখ্যক শিখ বাস করে কানাডায়, যার সংখ্যা প্রায় সাত লাখ আশি হাজার। এটি কানাডার মোট জনসংখ্যার প্রায় দুই শতাংশ। অন্যদিকে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রে বাস করে আরও প্রায় পাঁচ লাখ। এর বাইরে অস্ট্রেলিয়ায় বসবাস করেছেন প্রায় দু লাখ শিখ ধর্মাবলম্বী। যাই হোক, ঝামেলা শুরু আরও প্রায় পঞ্চাশ বছর আগে। ভারতের পাঞ্জাবে উনিশশো আশির দশকে এই আন্দোলন উত্তাল হয়ে উঠছিল। এর জের ধরে অনেক গন্ডগোল হয়েছিল এবং মারা গিয়েছিল হাজারো মানুষ। কিন্তু ভারতীয় সেনাবাহিনীর বিশেষ অভিযানের পর এই আন্দোলন থেমে গিয়েছিল। ওই আন্দোলনের পর থেকে আধুনিক পাঞ্জাবের রাজনীতির গতি প্রকৃতিতে চেঞ্জ আসে। বর্তমানে দেশিদের থেকে বিদেশে অভিবাসী শিখরাই বরং আলাদা রাষ্ট্রের দাবিতে বেশি সোচ্চার। ভারত খালিস্তান আন্দোলনের বিরোধিতা করছে শক্তভাবে, এমনকি পাঞ্জাবের পলিটিক্যাল দলগুলিও এর বিরোধিতা করছে। তবে এই দীর্ঘ উত্তেজনার জের ধরে আধুনিক ভারতের ইতিহাসে দুটি মারাত্মক বিতর্কিত ঘটনার জন্ম হয়েছে। এর একটি হল অমৃতসর স্বর্ণ মন্দির অভিযান এবং অন্যটি হল Indira Gandhi হত্যাকাণ্ড। উনিশশো চুরাশি সালের জুনে শিখদের পবিত্র স্থান স্বর্ণ মন্দিরে অভিযান চালায় ভারতীয় সেনাবাহিনী এবং সেখানে আশ্রয় নেয়া খালিস্তানি নেতাদের বের করে দেয়। এর জের ধরে অনেক রক্তপাত ও হত্যাকাণ্ড হয়। বড় ধরনের ক্ষতি হয় স্বর্ণ মন্দিরের। এই অভিযানের নির্দেশ দিয়েছিলেন তখনকার ভারতীয় প্রধানমন্ত্রী Indira Gandhi. ওই অভিযানের কয়েক মাস পর নিজেরই দুই শিখ বডিগার্ডের গুলিতে মারা যান Indira Gandhi. এই ঘটনার জের ধরে চার দিন ধরে দেশজুড়ে ব্যাপক দাঙ্গা হয় ভারতে। কয়েক হাজার মানুষ মারা যায়, যার বেশিরভাগই ছিল শিখ, সংখ্যায় যা প্রায় সতেরো হাজার। তবে ভারতের সব রাজনৈতিক দলই শিখ স্বাধীনতা আন্দোলনের বিরুদ্ধে, যে কারণে দেশটির কোনো সরকারই খালিস্তান ইস্যুকে আমলে নেয়নি কখনো। কানাডার নাগরিক পঁয়তাল্লিশ বছর বয়সী হরদীপ সিং নিজ্জারকে গত উনিশে জুন কানাডার সারেতে একটি গুরুদুয়ারার পার্কিং লটে গুলি করে মারা হয়। নিজ্জারের জন্ম হয়েছিল পাঞ্জাবের জলন্ধরের বারসিংপুর গ্রামে। তবে বহু বছর তিনি ভারতে আসেননি। কয়েক বছর আগে তার জলন্ধরের সম্পত্তিও ভারত সরকার বাজেয়াপ্ত করে নেয়। হরদীপ সিং নিজ্জার ভারত সরকারের কাছে একজন মোস্ট ওয়ান্টেড জঙ্গি হিসেবে মার্ক ছিলেন। তিনি খালিস্তান টাইগার ফোর্স বা কানাডাতে শিখস ফর জাস্টিসের মতো দলগুলোর প্রধান ছিলেন। এরপর থেকেই আবারও উত্তাল রূপ ধারণ করেছে খালিস্তান movement. তিনি মারা যাওয়ার পর থেকেই খালিস্তান movement আরও একবার মাথা চড়া দিয়ে উঠেছে। এখন দেখার বিষয় এবারে পানি কত দূর গড়ায়। ভিউয়ার্স, five W H চ্যানেলে নতুন হলে ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন। এখানে আমরা বিভিন্ন রেলেভেন্ট ও ইন্টারেস্টিং কন্টেম্পোরারি টপিক নিয়ে ভিডিও বানিয়ে থাকি। ভিডিও সম্পর্কে নিয়মিত আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখুন। খালিস্তান movement নিয়ে বানানো আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও যে কোনো ধরনের হিস্টোরিক্যাল, পলিটিক্যাল অথবা কন্টেম্পোরারি টপিকে ভিডিও দেখতে চাইলে কমেন্টে আমাদের জানাতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। খোদা হাফেজ।